সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে allah তাআলা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে। কি বানিয়ে ফেলবে? allah বলবেন, জিবরাইল যাও একটু দেখো, একটা মাত্র সেজদা দিয়েছে, এইরকম কাউরে পাওয়া যায় কিনা। বাতি চালান দিয়ে দেখো, খুঁজে খুঁজে কাউরে পাওয়া যায় কিনা। allah বলবে আবার দেখো, খুঁজে খুঁজে একজনকে পাবে, সামান্য ইমানের ছিটে ফোঁটা তার অন্তরে ছিল। allah বলবে যেহেতু ছিটে ফোঁটা আছে, অনেক মার খেয়েছে বেচারা, ওরে বের করে জাহান্নাম থেকে বের করে নির্ধারিত দূরত্বে রেখে দাও। রেখে দেওয়া হবে, কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে। সে বলবে, allah তোমার কাছে আমি কিছু চাই না, জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছো, জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছো, আমি আবার সজীবতা ফিরে পেয়েছি। আমি তোমার কাছে জান্নাত চাই না, শুধু নিরাপদ একটা দূরত্বে রেখে আসো, যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে। allah আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না। কি চাই না? কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিচ্ছে। এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে। allah বলবেন ওকে রাখবো, আমার সাথে তোকে একটা কন্ট্যাক্টে যেতে হবে, যেটা তোকে দিলে নতুন করে কিছু চাইবি না। সে বলবে আমি রাজি, কন্ট্যাক্ট হয়ে যাবে। জিব্রাইল রে বলবে যাও, এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন তারে কষ্ট দিতে না পারে। রেখে আসা হবে। অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে। কিসে থাকবে? allah শুকরিয়া করবে। সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি, জীবনে আর কিছু চাই না, জাহান্নাম থেকে বেঁচে গিয়েছি। অনেক দিন থাকার পর মনে মনে ভাববে বেঁচে তো গিয়েছি, কিন্তু নতুন করে একটা ট্রাই করে দেখি জান্নাতের সৌন্দর্য একটু অবলম্বন করা যায় কিনা। সে আল্লাহরে ডেকে বলবে, allah ইন this world আমার একটা ফরিয়াদ আছে। allah বলবে কি ফরিয়াদ বলো? allah আমি আগেই বলে রাখি, আমি কিন্তু জান্নাতে যেতে চাই না। allah বলবে কি চাও? সে বলবে allah তোমার জান্নাতটা কত সুন্দর করে বানিয়েছো, আমি একটা নজর শুধু দেখতে চাই। জান্নাতের দরজার সামনে আমাকে বসিয়ে রাখো, আর কিছু চাই না, শুধু জান্নাতের দরজার সামনে। allah বলবে, তুই না ওয়াদা করেছিস, তুই না চুক্তি করেছিস? সে বলবে, allah আমারে হতভাগা বানাইয়া তোমার কি লাভ? সুবহানাল্লাহ পড়ে। আমারে তুমি হতভাগা বানায়ো না। allah বলবেন ঠিক আছে, যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাইবি না, সে সিগনেচার করে বলে আমি চাইবো না। allah বললেন, জিব্রাইল, বেচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসিয়ে দে। এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে। কি শুরু করবে? সুবহানাল্লাহ পড়েন। এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে দেখে, কান দিয়ে শোনে, মাগার ভোগ করতে পারে না। অন্তরে জ্বালা আছে না নাই? এয়ার কন্ডিশনের রুমে, এয়ার কন্ডিশন মানে বোঝেন কি জানি না, যদি কোনো ঘরে এসি থাকে, তো যদি একটু দরজা খোলা থাকে, তো দরজার সামনে দাঁড়ালেও এসির ঠান্ডা বাতাস গায়ে লাগে, লাগে না লাগে না? ঠান্ডা বাতাস গায়ে লাগে। তো ও যখন জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, ওর গায়ে ওই রকম ঠান্ডা বাতাস হিমেল ছোঁয়া আঘাত দিয়ে ঠান্ডা করে দিবে। ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না, আবার allah রে ডাকবে, মনে মনে ভাববে আর একবার ট্রাই করি না, আস্তে আস্তে তো অনেক দূর আগিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। এবার allah রে বলবে, ইন this ওয়াল, allah তুমি যদি কোনো বিষয়ে নতুন করে ডিসিশন নাও, তোমারে জিজ্ঞেস করার মতো কি কেউ আছে? allah বলবে না, আমি তো সব রাজার বড় রাজা, মহারাজা। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমার উপরে তো কারো কথা বলা চলে না। ওই হতভাগ লোকটা বলবে, allah এত সুন্দর জান্নাত তুমি বানালা, চোখ দিয়ে সৌন্দর্য দেখি, কান দিয়ে আওয়াজগুলো শুনি, হুর আর ক্যালমার হেঁটে বেড়ায়, এত সুন্দর জান্নাত চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না।
আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ? ও allah, আমারে তুমি মাফ করে দাও। জান্নাতের চিপার মধ্যে এক কন্যার একটু আমার জায়গা করে দাও। allah র রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে, আর আকুতি মিনতি চাহনি রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে। allah র দয়া হয়ে যাবে, allah র মায়া হয়ে যাবে। allah বলবে ঠিক আছে, জান্নাতে যা। লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। লোকটার দৌড় দেখে allah আবার ডেকে বলবে, একটু দাঁড়া, জান্নাত তো দিয়েছি, দৌড় দিলি কেন? সুবহানাল্লাহ পড়েন। লোকটি বলবে, allah, প্ল্যান তো আমি কম করি নাই, এত চেষ্টার ফলে আমি আসতে পারছি, আবার যদি তুমি বার করে দাও, এক দৌড়ে এমন চিপার মধ্যে লুকাবো যেন তুমি আমারে না দেখো। আবার allah র রহমতে দরিয়ায় জোশ খেলে যাবে। allah কাছে ডাকবে, কাছে আয় ও গোলাম, তোর কি মনে চাই আমারে বল, আজকে তুই চাইতে থাক, আমি দিতে দিতে তোর মনের আশা পূরণ করে দিব। লোকটা খুশি হয়ে বলবে, allah এটা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, নারী দাও, এটা দাও, ওটা দাও, একের পর এক চাইতে থাকবে। allah সব তারে দিতে থাকবে। চাইতে চাইতে লোকটার সব চাওয়া শেষ। যখন সে বলবে, allah আর আমার চাওয়ার কিচ্ছু নাই, allah বলবে, নো, এত তাড়াতাড়ি খেলা শেষ করা চলবে না মানু, আমার সাথে তোমার এই খেলা আর লম্বা সময় চলতে হবে, তোমার অনেক কিছু চাইতে হবে। চাইতে চাইতে তোর সব চাওয়া আমার কাছে বলবি, আর আমি দিতে দিতে তোর মন ধন্য করে দিব। সুবহানাল্লাহ পড়েন। সে আবার চাইতে শুরু করবে, allah ওইটা দাও, এটা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, নারী দাও। allah দিতে দিতে সব দিবে। এরপরে বলবে মাপও চাই, দোয়াও চাই, আর চাওয়ার কিচ্ছু নাই। allah বলবে তাই, ঠিক আছে, ঠিক আছে, তোরে জান্নাতে ঢুকিয়া দিলাম, তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সব চাইতে ছোট জান্নাত, আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর 10 গুণ বড়। চিল্লায় বলেন ঠিক কিনা? তাই allah তাআলা আমাদের সব।